একটি বিশেষ সম্প্রদায়কে মারা হচ্ছে, সংখ্যালঘুদেরকে মারা হচ্ছে, মুসলিমদেরকে মারা হচ্ছে, বাঙালিদেরকে মারা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আপনি আজকে অ্যাজ এ অবজারভার জাতীয় কংগ্রেসের কি কি পদক্ষেপ আজকে মানে প্রণয়ন করলেন?
শ্রমিকের অধিকার ফিরিয়ে দিতে লড়াই করে দেশ জুড়ে আওয়াজ তোলো, দিকে দিকে তালি মেরে।
এই রাজ্যে 15 বছর ধরে যে তৃণমূল গভর্নমেন্ট এসছে, তার আগে আমাদের রাজ্যে কোনোদিনও হিন্দু মুসলিম কোনো কিছু ছিল না। আমি বলবো মিলিজুলি এদের এটা একটা সাজিশ, বাঙালিদেরকে ভয় দেখানো হচ্ছে। এটাতে যেন কোনো বাঙালি ভয় না পায়, তার জন্য আমার জাতীয় কংগ্রেস আমার এই পরিযায়ী শ্রমিকের পাশে আছে।
Kaliachak 2 ব্লক কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য পরিযায়ী শ্রমিক তথা বাঙালি উপর যে অত্যাচারটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, তার জন্য আজকে আমরা প্রতিবাদ মিছিল করলাম, ধিক্কার মিছিল করলাম এবং এখানে পথসভা করলাম।
দিল্লি থেকে শুরু হয়েছিল, আমাদের রাজ্য সরকার সেই একই জিনিসটাই করছে, ঘুর পথে করছে। এবং তারাও চাইছে সংখ্যালঘু ভোট যাতে আমাদের পকেটে থাকে, বিজেপি হয়তো চাইছে সংখ্যাগুরু ভোট যাতে আমাদের পকেটে থাকে, তাহলে পুরো সিস্টেমটাই লুটে পুটে দুদিক থেকে খাওয়া যাবে, আর মাঝখানে আর কোনো রাজনৈতিক দলের কোনো জায়গাই হবে না।
সারা জগৎ জুড়ে প্রচার করা হচ্ছে বাঙালিরা মার খাচ্ছে, আর আপনি সেখানে আরো একটু বিশেষভাবে বলতে চাইলেন একটা বিশেষ জাতি, বিশেষ করে মুসলিম সোসাইটি কি মার খাচ্ছে আপনি বলতে চাইছেন?
হ্যাঁ, এটা তো অস্বীকার করার ব্যাপার নাই, কারণ যে নিউজ পেপার রিপোর্টগুলো আসে সেই নিউজ পেপার রিপোর্টে যারা মার খাচ্ছে তাদের নাম দেখলেই তো পরিষ্কার হয়ে যাবে, এটা তো আলাদা করে কিছু ব্যাপার নেই। বাঙালিরা মার খাচ্ছে ঠিক আছে, বাঙালিরা বাইরে কাজে যাচ্ছে এবং এখানে কর্মসংস্থানের অভাব বলেই বাঙালিরা বাইরে কাজে যাচ্ছে, কিন্তু তার একটা বৃহৎ সংখ্যক লোক সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা কাজে যাচ্ছে।
আজ যারা আমরা স্বাধীনভাবে দেশে বসবাস করছি, এই মুসলিমদের কিন্তু একটা অবদান রয়েছে, তারপরেও মুসলিমরা মার খাচ্ছে, আপনি কি মনে করছেন এর পিছনে কি কারণ রয়েছে?
দেখুন, মুসলিমদের অবদান আছে সেটা হিন্দুরাও জানে, হিন্দুদের অবদান আছে মুসলিমরাও জানে, এবং যারা মারছে তারাও জানে, নরেন্দ্র মোদিও জানে যে হ্যাঁ মুসলিমরা দেশকে ভালোবাসে, ওটা আমরাও জানি, কিন্তু কায়দা করে সিস্টেমেটিক একটা অত্যাচার করা হচ্ছে।
ভোট ব্যাংকে ধরে রাখতে আজ হিন্দু মুসলিম করে এইভাবে আমাদের বাঙালি এবং মুসলমান জাতি তাকে মারা হচ্ছে, এটাই আপনি বলতে চাইলেন। তো কোন ধরনের সেটা রাজনৈতিক দল এই ঘৃণ্যতম কাজে মেতে উঠেছে স্যার?
দেখুন, এখন আমাদের রাজ্যে যে রাজনৈতিক দল আছে, তৃণমূল সরকার আছে, এবং কেন্দ্রে যে দল আছে বিজেপি সরকার, তারা দুজনেই কিন্তু এইটার ফসল পাচ্ছে।
মুসলিম সম্প্রদায় তাদেরকে এইভাবে ভোট ব্যাংকের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে আপনি কি ধরনের মন্ত্রণা প্রদান করবেন?
একটু তলিয়ে ভাবুন যে আপনাকে ইউজ করা হচ্ছে না তো, যদি আপনাকে ব্যবহার করা হয় আপনি বুঝতে পারছেন, তাহলে সেখান থেকে সরে আসুন।
যেখানে তাদের অসুবিধা হচ্ছে সেখান থেকে সরে আসতে হবে, সরে আবার কিন্তু একটা স্ট্যান্ড তাদেরকে নিতে হবে, তারা কোথায় যাবে?
হ্যাঁ, নিতে হবে। সেদিনও একই কথা ছিল, আজকেও একই কথা, যে জাতীয় কংগ্রেসই হচ্ছে একমাত্র দল যারা সবাইকে এক ছাতার নিচে নিয়ে চলতে পারে।
কেন্দ্রে কংগ্রেস সরকার নেই এবং রাজ্যেও কংগ্রেস সরকার নেই, না থাকার কারণে কি এই মার চলছে আপনি মনে করছেন?
দেখুন, কংগ্রেস সরকার না থাকার কারণে যে একটা বড় রকমের সুযোগ সুবিধা এই শাসকরা পেয়েছে, এটা তো অস্বীকার করার ব্যাপার নেই।
ভারত জুড়ে মার খাচ্ছে একটি বিশেষ সম্প্রদায়, কেন মার খাচ্ছে, কারা মারছে, কি উদ্দেশ্যে বা মারছে, আর সেখান থেকে বেঁচে ফিরে আসার কি পথ, সেই পথ সরাসরি এই মুহূর্তে কালিয়াচক 2 জাতীয় কংগ্রেসের অবজারভার ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর রামিদিনে তাহলে কংগ্রেস আসলে বাঙালিদের উপরে মুসলিমদের উপরে আর অত্যাচার হবে না আপনি মনে করছেন?
ডেফিনেটলি হবে না, কারণ কংগ্রেস তো সবাইকে নিয়ে চলতে পছন্দ করে। কংগ্রেস যতদিন কেন্দ্রীয় সরকারে ছিল ততদিন পর্যন্ত এই নাগরিকত্বের প্রশ্নই আসেনি।
আজকে হঠাৎ করে সেটা আসছে কেন? তখন তো দেশের অবস্থা আরও বেশি খারাপ ছিল, তখন তো বাংলাদেশ থেকে কাতারে কাতারে লোক আসতো।
ভারতের যে মান এই বিশ্বে তুলে ধরার উদ্দেশ্যে Kaliachak Breaking News চ্যানেলের যে বিশেষ প্রতিবেদন আমরা চালিয়ে যাচ্ছি, আগামীতেও আমরা চালিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন।